কিরে ভাই কেন চলর? আজ হঠাৎ যাবার কথা আছিল, আজ মার্কেটে যাবার কথা না আছিল, শুটিং করিবার লাই।
আর এখন চলে এলাম দে মার্কেটের মধ্যে। মার্কেটত আর এই সিটিংকে বাসা ট্রল গো ও ভাই কেনে চলর কেন চলের আর কেন চাইম চলন যাই। তো অনেক কেন চলতে লাগবেন?
কেন চলিস? ব্যবসা বাণিজ্য করে চলিস,
তো অনর বউ ফুয়া আইন কেন চলে?
ব্যবসা করছি চলতে আর কি।
আর আর হালা দুগুণের দেখা যায় দেখা যায় আর আর হালা অকল কি হয় এই কেনে চলর লইয়ের অনেক কেনে চলর। হ্যাঁ আর হালার দেখা যায় আর জেডা বাইরে গিয়ে তো আর জেডাতে কেন চলো জেডা অনেক কেন চলতে লাগগুন।
যে নতুন শুনে গালাগালাজ করতেছে কেন, আমি কিভাবে চলে এটা তুমি কেন জিজ্ঞেস করছো?
ঠিক আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আর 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 যেটা সুন্দর একটা কথা হই যে বোধ কেউ এই কেনে চলর বিষয় জ্ঞানরে গালাগালিও টরে আবার বোধ কে ইয়ানরে মজা চলে লয়। অনেক কেনে চলো
কেন চললুম হইল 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 হইতাম।
কেনে চলো
জি জি জি।
ইতারা জুতা সার সাই ইতারা কেনে চলের কেনে চলো। আর ফিসু দেখতে লাগবে কিছু স্কুলে ভাই সকল আইর সাই ইতারা কেনে চলো কেন চলো সাই আফু কেনে চলো
পা দিয়ে।
কেনে চলতে লাগবো?
কেন সজ্জম এখন বার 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 বারোটা দিয়ে চলে যে।
পুলিশ সকল দেখা যায় দেখা যাক ইতারা কেনে চলে রিয়েন সাই চলো। ভাই আরিফুল ভাই কেন আছেন?
এ চলিত ভাই এনে।
হ্যাঁ অনেক কেনে চলর
এ কেন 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 চলি নইতে লাগবো না এই লই চলিত রে।
ইতারা হতার হতা না শুনেন ন দেখতে লাগবে তো বাস কেন আইর সাই ইতারা কেনে চলে সাই আসতে দিরে।
নুনে নুনের
বদ্দা কেন আছো?
জি ভালো।
ভালো আছো না?
জি।
অনত চুল বেশি সুন্দর লার। তো ইয়া কেন চলতে লাগবো?
গাড়ি চালাই চলে দে রে, গাড়ি চালাই চলে দে রে, গাড়ি চালাই চলে দে রে, আর কেন চললাম না।
হ্যাঁ আর হনটে কেন চলতে লাগবো? বউ বুয়া কেন চলে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেন চলো?
নতুন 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 হতাই হতুম ব্যবহার করলাম।
হাকু কেন করে চলতে লাগু?
কাকু কর্ম কেন আছি করে খাইছি রে বাজি।
তো মাসি অনে কেন করে চলতে লাগু?
ভগবানে জান চালান চলে।
তো ওরা কেন করে চলতে লাগু?
এটা কোনো ডায়লগ না আর এটা কোনো কথাও না, এগুলা নাথিং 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 নাথিং।
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।
আঙ্কেল কেন চলে?
বাজ্যে বাজ্যে চলে হাম চলে রে, হাম চলের
বাজ্যে বাজ্যে চলতে না,
বাজ্যে বাইরে হাম চলতে।
ও ভাই তাই তো দেখি তামিম ভালো কি সাই তাই কেন চলে? ভাইয়া কেন চলর?
দেখতো না কোনো ভাই, তামি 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 না ভরে না
তামিমও ভরিব দে। ও ব্যাটিং প্র্যাকটিস করতে লাগি ভালো। ও তামিম হয়ে যাবে কই ইয়ে গোদে দি ফোনে হতা হয়ে আইর সাই ভাই এ কেন চলে?
ইনশাআল্লাহ।
ভাইয়ে কেন চলর?
কেন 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 চলির মানে ভাই ফোনে হতা হয় চলে দেরি।
আচ্ছা ভাই ফোন
শুরু করে দিও তোরা রাস্তাঘাটে ভাই।
ফোনে হতা হয় চলুন ভাই।
হ্যাঁ ফোনে হতা হইতে না রাস্তাঘাটে কেন চলির মানে আবার হয় ফোনে হতা হয় চলে দি ভাই।
চলুন ভাই। ভাই কেন চলর? স্কুলে ফোন ভাই সাই তারা কি হর? ভাই কেন চলর? ভাই তোমার তো কেন চলে?
এন চলে রে।
মতামত কেন চলর ভাই?
অনর মতামত কেন চলর? শুধু কেন চলন নয়, আর আর সিটং বাসিরে সিটং মানুষ উপর দিয়ে এলে মধুর মধুর আর বোর্ড ডায়লগ এর মধ্যে কিছু কিছু দি কিছু হাইতা মুক্কা হালা ফটক গিয়ে হাট্টা বাইনমার মোদি আলম ইত্যাদি। এখন চিটাগং মানুষের একখানি আশা ভবিষ্যতে তারার লাই এলে কি মজার ডায়লগ আইর।